থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি এবং কি জেলা পরিষদ শাসক দলের দখলে, সেক্ষেত্রে আপনার প্রতিক্রিয়া কী হবে জেতার ব্যাপারে?
দেখুন, আপনারা পঞ্চায়েত ভোটটা দেখেছেন, পুরোপুরি তৃণমূলের গুন্ডা বাহিনী, মাফিয়ারা তারা লেগে গেছিল। আর তার সাথে সাথে পুলিশের একাংশ মিলে পুরো পঞ্চায়েত ভোটটাকে লুটপাট করেছে। পঞ্চায়েত ভোটটা মানুষের ভোট নয়, মানুষের রায় নয়, প্রকৃত রায় নয়। তাই আমরা আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি মানুষের কাছে আবেদন করছি যে পশ্চিমবঙ্গের প্রকৃত গণতন্ত্র ফেরানোর জন্য আপনারা ভোট দিন। আর মানুষ আমাদের সাথে আছে। এই ভোটের যে নির্বাচন, সেই নির্বাচনের বালুরঘাটের ফলাফলের পরেই আপনারা দেখতে পাবেন যে ভারতীয় জনতা পার্টি এখানে বিপুল ভোটে জয়লাভ করবে।
দক্ষিণ দিনাজপুর মুসলিম অধ্যুষিত এলাকা, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমাদের দলে তো হাজার হাজার মুসলিম যোগদান দিচ্ছে এই দক্ষিণ দিনাজপুরে। আপনারাই সাংবাদিকরা আছেন, রোজ রোজ দেখাচ্ছেন। আর সবথেকে বড় কথা কি জানেন, আজকে মুসলিম ভাইরা, মুসলিম মারা, মুসলিম ভাইরা আজকে তৃণমূলের উপর বীতশ্রদ্ধ। কারণ সব থেকে বেশি যদি কেউ খুন হয়ে থাকে তাহলে মুসলিম ভাইরা এই পশ্চিমবাংলায় খুন হয়েছে। আজকে তিন তালাক, আর মুসলিম মেয়েরা হাজার হাজার বছর ধরে কষ্ট পেয়ে আসছিল ভারতবর্ষে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একবারও মুসলিম মহিলাদের কথা চিন্তা করলেন না, তিন তালাক নিয়ে একটা কথাও বললেন না। কিন্তু আমাদের নেতা নরেন্দ্র মোদী, তিনি বললেন যে মুসলিম মা বোনদের যে কষ্ট, এই কষ্ট আর থাকতে পারে না। আর তাই তিনি তিন তালাক বিল পাস করালেন। আজকে চিন্তা করতে হবে, তাই মুসলিমরাই আমাদের বহু সংখ্যায় মুসলিম তো এই দক্ষিণ দিনাজপুরে যোগদান করেছে এবং আমরা আশাবাদী তৃণমূল কংগ্রেস যে প্রচার চালাচ্ছে, সেই প্রচার মোটে টিকবে না।
তৃণমূলের যেটা অভিযোগ, বিজেপি সাম্প্রদায়িক দল, সে এমনকি রামনবমীতে বিজেপির সর্বভারতীয় নেতা থেকে শুরু করে রাজ্যের উচ্চ নেতৃত্ব পুরোটাই অস্ত্র মিছিল বার করছে, কিন্তু বিজেপি সাম্প্রদায়িক দল, এ ব্যাপারে আপনি কি বলবেন?
সাম্প্রদায়িক দল কিনা তো বলুন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে আয়ুষ্মান ভারত হয়েছে, তাতে কে পাবে? শুধু কি হিন্দুরা পাবে? এখানে তো মুসলিমরাও পাবে, হিন্দুরাও পাবে, বুদ্ধরা পাবে, শিখরা পাবে, জৈনরা পাবে, সবাই পাবে। তাহলে কেন তিনি আয়ুষ্মান ভারত করতে দিচ্ছে না? আর সাম্প্রদায়িক বলছেন, অস্ত্রের কথা বলছেন, আপনারা তো পঞ্চায়েত নির্বাচন কভার খেয়ে গিয়ে করতে গিয়ে আপনারাই তো তৃণমূলের গুন্ডাদের হাতে মার খেয়েছেন, আপনারাই দেখিয়েছেন, আপনারাই সংবাদপত্রে দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন যে তৃণমূলের গুন্ডারা আর্মস নিয়ে, বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে পুলিশের সামনে। আর যাদের হাতে অস্ত্র আছে, চোরের মায়ের বড় গলা।
রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, কোট আনকোট অনুব্রত মণ্ডল, কি বলবেন?
মাথায় অক্সিজেন কম যায় তো, তাই জন্যে কম বলাই ভালো। এই 23 তারিখ আসতে দিন, অনুব্রত মণ্ডলের মতো সবাই হনুব্রত হয়ে যাবে।
Thank you আপনাকে।